ভাইজান, চরকি মানে নতুন কিছু সেটা তো আমরা সবাই জানি, তবে এই চরকির আরেকটা যে নতুন কিছু আসছে সেটা নিয়ে বকবক না করলেই না। শঙ্কর দাশগুপ্তের Priyo Maloti। আর এই Priyo Maloti আমাদেরকে প্রত্যেকটা মুহূর্ত কিছু না কিছু শিক্ষা দিয়েই গেছে, আর তার জন্য ভাবলাম এটা নিয়ে বকবক না করলে কি আর হয়। আজকে কথা বলা যাক প্রিয় মালতীকে নিয়ে, যেই Priyo Maloti আসছে আমাদের এই চরকি মহাশয়ের কাছে, যেখানে আমাদের সমাজের বাস্তবিক রূপটা আমাদের সামনে একদম সুস্পষ্টভাবে তুলে ধরে শঙ্কর দাশগুপ্ত। একটা ছোট্ট হিন্দু পরিবার, আর সেই হিন্দু পরিবারের সংসারটা চলে কোনো এক দোকানের কর্মচারীর দ্বারা। সেই কর্মচারীর সেই ছোট্ট সংসার হঠাৎই যেন এক আগুনে ঝলসে যায় মালতীর প্রিয়তমা। আর এরপরেই শুরু হয় মেইন ঘটনা, মেইন গল্প, যে গল্পটা আমাদেরকে বাস্তবিক রূপটা চেনায়, যে রূপটা আমাদেরকে স্পষ্টভাবে বুঝায় দেয় যে ভাই তোমার থেকে তোমার কাগজের মূল্যটা বেশি, তোমার জীবনের থেকে কাগজের মূল্যটা বেশি, যে কাগজের জন্য প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা ক্ষণে ক্ষণে কতটা কাঠখড় পুরাইতে লাগে এই প্রিয় মালতীকে, সেটাই যেন জলজন্তভাবে আমাদের সামনে প্রেজেন্ট করছে চরকি মহাশয়। আর এই প্রেজেন্টেশনটা আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে যায়, যেখানে প্রথমেই শিক্ষা দিয়ে যায় যে ভাই আমাদের বাস্তবিক রূপটা, বাস্তবিক সমাজের যে বর্বরতাটা কতটা কঠিন, কতটা যন্ত্রণাময়, এখানে প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা ক্ষণে ক্ষণে দামি হইলেও আমরা যেন কোথায় হারাই যাই এই যানজটের ভিড়ে। সেই যানজটের যে সময়টুকু যেখানে মানুষের কাগজের মূল্যটা বেশি, কাগজটা ছাড়া কোনো কিছুই হবে না সামনের দিকে, সেই সমাজটাকে আদৌ মানুষরূপী পশুটার বসবাসের যোগ্য নাকি আমরাই বিভেদ তৈরি করতেছি এই সমাজটাতে? হ্যাঁ, আমাদের বাস্তবিক রূপটা সুন্দর করে চেনায় গেছে এই Priyo Maloti। প্রিয় মালতীর গল্পটাই বলছে যেটা আমাদের চিরাচরিত সমাজের প্রত্যেকটা মানুষের গল্প। আমরা বসবাস করি এমন এক সমাজে যেই সমাজটা আমাদেরকে ক্ষণে ক্ষণে বুঝাইতে বাধ্য করে যে ভাই তুমি যেই স্থানে বাস করতেছো, যেই পরিবেশে বাস করতেছো, সেই পরিবেশটা তোমার থাকার যোগ্য না। তবে আমরা থাকতেছি জীবনের তাড়নায়, আমরা বাঁচতেছি সেই ভালোবাসার কারণে। যে ভালোবাসাটা হুট করেই চলে গেলে বাস্তবিক যে রূপটা সমাজের সেটা যেন গালে একটা থাপ্পড় দিয়ে বলে দেয় যে ভাই সমাজটা খুবই বর্বর, আর এই সমাজে বেঁচে থাকতে হইলে বর্বর হইতে লাগবে তোমাকে। এই সমাজটা দুই নাম, যেই সমাজটাকে এক নাম্বারে যতই নিয়ে আসতে চাও সেটাকে আদৌ সম্ভব? কখনোই। এই বাস্তবিক রূপটা Priyo Maloti সুন্দর করে আমাদের সামনে এই এক ঘন্টা আটান্ন মিনিটে এই ড্রামার মাধ্যমে উপস্থাপন করছে। শিক্ষাটা দিয়ে যায় সমাজটা কেমন, জীবনটা কেমন, জীবন ধারাটা কেমন। তাই আমরা যতই বাস্তব সুখের গুণগান গাই, সেই সুখটাই যে বাস্তবিক রূপটাকে কুরে কুরে খাচ্ছে সেটা সুন্দর করে লুক দিছে এই Priyo Maloti. যেখানে শঙ্খ দাশগুপ্ত বুঝাইতে চেষ্টা করছে মানুষটা আগে, না হিন্দু না মুসলিম না বৌদ্ধ না খ্রিস্টান। তাই মানুষটাকে বাঁচতে শেখাও, মানুষটাকে চিনতে শেখাও, মানুষটার রূপটাকে ভাবতে শিখো। যদি ভাবতে পারো, যদি চিনতে পারো, যদি শিখতে পারো, তাহলে ভাইজান সমাজটা বসবাসের যোগ্য হবে। তাই Priyo Maloti চলে তো যায়, রেখে যায় তার সন্তান, যে সন্তানটা পরবর্তীতে বেড়ে ওঠে সেই আশায়, সেই আকাঙ্ক্ষায় যে সমাজটা, সেই পরিবেশটা হবে সেরকমই যেমনটা চেয়েছিল Priyo Maloti তার জীবনের বেঁচে থাকার সেই মুহূর্ত। আরে হ্যাঁ, আমি বলবো মাস্ট রেকমেন্ড। আজকের ভিডিওটা চিরাচরিত ভিডিও না হইলেও আমার কাছ থেকে মাস্ট রেকমেন্ড থাকবে শঙ্কর দাশগুপ্তের এই Priyo Maloti. মেহজাবিনের অ্যাক্টিং এর পাশাপাশি সে বাস্তবিক রূপটা যে ফুটায় তোলার আগ্রহটা, ফুটায় তোলার যে চেষ্টাটা, সেটা সত্যি সুনামের যোগ্য। আমি এক কথায় বলবো ফিল্মটা দেখ, যেটা আমাদেরকে সেই ভিজুয়ালের থ্রুতে, সেই স্টোরির থ্রুতে বুঝাইতে চেষ্টা করছে যে আমরা কোন সমাজে বাস করছি, আমরা কি চাচ্ছি, যেই সমাজে বাস করতেছি সেই সমাজে তোমার থেকে তোমার কাগজের মূল্য বেশি। তাহলে সমাজটাকে আদৌ সুন্দর? সুন্দরের একটা মুখোশ পরায় বলতেছি ভাই, আমাদের সমাজটা অনেক সুন্দর। তাই এই বাস্তবিক রূপটা জানতে হইলে, শিখতে হইলে মানুষটাকে অবশ্যই যাইতে হবে কোথায়? আমাদের এই চরকির প্রিয় মালতীর কাছে। আজ এ পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabir two point one signing out. আমার কাছ থেকে মাস্ট রেকমেন্ড থাকবে ভাইজান, চলে যাও দেখে ফেলাও Priyo Maloti.